আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা শাড়ি কাপড় দিয়ে কামিজ কাটিং করে দেখাবো। তো আপনারা বিস্তারিত ভিডিও দেখে আপনারা কিন্তু শিখতে পারেন। তো দর্শক, দেরি না করে আমার ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো যেহেতু হচ্ছে লম্বা স্টেপের কারণে লম্বা 47 আসে না, এই কারণে আমরা হাফ বডিটা আলাদা করে নেব। এটা কিন্তু কামিজে হবে, থাম্বনেলে যা দেখছেন তাই। তো ফার্স্ট আমরা প্রথমে হাফ বডির মাপটা নিয়ে নেব। তো হাফ বডি আমরা এখানে বর্তমানে রাখবো 15 ইঞ্চি লম্বা। তো দর্শক দেখেন হচ্ছে এই যে 15 ইঞ্চি লম্বাটা আমরা দাগ দিয়ে নেব। তো এই যে শোল্ডারের দাগটা দিলাম। এখন হচ্ছে আমরা শোল্ডারের মাপ দেবো 14 ইঞ্চি। 14 ইঞ্চি এখানে দেবো 6.5 ইঞ্চি। এটা বডি হচ্ছে আপনার 48 ইঞ্চি, তো এই কারণেই। তো দর্শক, তারপর হচ্ছে বডির যে মাপ আছে 4 ভাগের 1 ভাগ দিয়ে আপনারা দাগ দিয়ে নেবেন। তো এখানে যা আছে 4 ভাগের 1 ভাগ দিবেন, দিয়ে হচ্ছে আগে আমি জামাটা হাফ বডিটা আগে কাটিং করে নেব, যেহেতু এখানে হচ্ছে আলাদা করে কাটিং করা লাগবে, একসাথে কাটিং করলে হবে না, আলাদা আলাদা করে বের করে হচ্ছে এটা জামাটা তৈরি করতে হবে। তো দর্শক, এই যে আমি হাফ বডিটা নিচে আগে কাটবো। দেখেন যা দাগ দিলাম এইভাবে আপনারা কাটবেন। তো দর্শক, আমাদের হাফ বডিটা কাটিং শেষ। এখন হচ্ছে আমরা এখন যে শাড়িটা আছে এটা আমরা লম্বা একুরেট করে আমরা নিচটা কাটবো, কামিজের যে সাইডগুলো এগুলো আমরা কাটবো এখন। তো দর্শক, লম্বা আমরা যে 47 15 ইঞ্চি মাইনাস করে লম্বা 47-এর দাগ দিলাম। এখন নিচের পাটটা আমরা কিন্তু কাটিং করে নেব। ধরেন এখান থেকে হচ্ছে আমাদের কাটিং শুরু হবে। তো দেখেন এই যে লম্বা আমি 47 ইঞ্চি দিলাম, এটা লম্বা 47। তো নিচের যে পাটটা আছে পাটটা অবশ্যই আমাদেরকে আগে কাটিং করতে হবে। আমি যে জায়গায় দাগ দিয়েছি শিলের অ্যালাউন্স রেখে আপনারা কাটিং করে নেবেন। তো ওখান থেকে তো দর্শক, হাফ বডির আমরা ফাড়া হিপের লম্বা দিলাম 20 ইঞ্চি। তো যেহেতু লম্বা জামা, তো এখানে হচ্ছে 48 আছে, 4 ভাগের 1 ভাগ আমি দিলাম। তো যে কামিজে কাটেন যার যে বডি সেই বডি ভাগ করে দিবেন। তো নিচে ফের আমি দিলাম 28 ইঞ্চি, 28-এর অর্ধেক 14 ইঞ্চি। তো দর্শক, তারপর হচ্ছে আমরা সব কিছু ড্রয়িং করে নিয়ে ড্রয়িং করে নিয়ে আমরা এখন কামিজটুকু কাটবো। তো দর্শক হচ্ছে আমরা হাফ বডিটা থেকে সহকারে পুরোটা আমরা কাটিং করে নেব। তো এটা একটু কাটিং ঝামেলা, আলাদা আলাদা করে পাট কাটা লাগে। তো ভিডিওটা হচ্ছে যখন আমরা কামিজটা সেলাই করব অবশ্যই জামাটা খুব সুন্দর হবে, যেহেতু এটাই ডিজাইন আছে। তো দর্শক তারপর হচ্ছে আমরা হাতাটুকু কাটবো। এই যে আমরা আগে সব কিছু সময় বেশি লাগবে দেখে আলাদা আলাদা করে রেখেছি। তো হাতার লম্বাইটা আমরা হচ্ছে দেব 17 ইঞ্চি। তো দেখেন 17 ইঞ্চি। তো ওখান থেকে হচ্ছে আমরা মোহরির ডাউন দেবো হচ্ছে 2.5 ইঞ্চি। তো এদিক দিয়ে এটা হচ্ছে আপনার 9.5 ইঞ্চি আছে, যেহেতু বডি বেশি। তো নিচে আছে 12 ইঞ্চি। তো আপনাদের যার যে লাগে সেই হিসাবে আপনারা এটা হাতা কাটিং করবেন। তো দর্শক দেখেন কাটিং করা শেষ। তো এইভাবে কামিজগুলো কাটিং করতে হয়, আলাদা পাটের ভিন্ন ভিন্ন করে কাটিং করতে হয়। তো দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।